পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো? না, হারিয়ে যাওয়া সময় আর ফিরে আসে না, কিন্তু স্মৃতি থেকে যায় সারাটি জীবন মানুষের মনে। পিঠে পুলি হলে যেটা প্রথম আমার মনে আসে আমার বাবার কথা, কারণ রাত্রে পিঠে হলে আমার বাবা মাথার ধারে নিয়ে ঘুমোতো, যেতে ভোরবেলা উঠে নিজেও খেত আবার আমাদেরকেও খাওয়ার জন্যে তুলে দিত ঘুম থেকে। ওইদিকে চালের গুঁড়োও হয়ে গেছে, নারকেল কুড়াও হয়ে গেছে, আর এদিকে আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি পায়েসের জন্য। দুধের মধ্যে চিনি দিয়ে দিয়েছি আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম। এরপরে কাজু কিশমিশগুলো ভাজবো এবং গোবিন্দভোগ চালটাকে আমি ভিজিয়ে রেখেছি আলাদা করে এক জায়গায়। জানেন তো, পৃথিবীতে কেউ স্থায়ী নয়। জন্ম যখন নিয়েছি মৃত্যু একদিন বরণ করতেই হবে, আজ নয় কাল মৃত্যু অনিবার্য। আর মরে গেলে আপনাকে কেউ মনে রাখবে না, ভুলে যাবে ধীরে ধীরে আপনি নামক কেউ পৃথিবীতে এসেছিলেন, ঘর বাড়ি জায়গা জমিন এত কিছু করেছেন, আপনার ফেসটুকুও কারোর মনে থাকবে না। কালের পরিবর্তনে সব কিছু বদলে যাবে। ওইদিকে আমার পুলি পিঠের জন্য পুর রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো দুধের মধ্যে চালটা দিয়ে দিলাম। তারপরে এখন ওটা সিদ্ধ হতে থাক, আর আমি এইদিকে পিঠের জোগাড়টা করি। মা আমাকে দুটো নারকেল দিয়েছিল, একটা নারকেল নষ্ট হয়ে গেছে আর একটাই ভালো আছে, ওখান থেকে পুরটা বানিয়েছি। এইদিকে পুলি পিঠে বানানোর জন্য চালের গুঁড়ো এবং সুজি নিচ্ছি। যতটা পরিমাণ সুজি ততটা পরিমাণ চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেবেন, তাহলে টেস্টটা একটু বেশি হবে। দেখতে দেখতে এইদিকে আমার পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে। আর পায়েসটা নামানোর আগে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো, তাহলে কী হবে, আলাদা একটা পাউডার দুধের গন্ধ এবং স্বাদ লেগে থাকবে পায়েসটার মধ্যে। এবারে আমি গুড় পিঠে বানানোর জন্য ব্যাটারটা বানিয়ে নেব, যেখানে চালের গুঁড়ো এবং পরিমাণ মতন সুজি, মানে যতটা চালের গুঁড়ো তার থেকেও বেশি সুজি দিতে হবে, পরিমাণ মতো নুন দেবে, আর এদিকে গুড়টা দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন হালকা একটা পাতলা ব্যাটার হয়। দেখো এইভাবে পাতলা করে গুলে নিতে হবে, আর সঙ্গে একটু আটা বা ময়দা দিতে হবে যাতে ডোটা একটু আঠালো টাইপের হয়, তাহলে ভালো হবে। এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, চলো ভেজে তোমাদের দেখাই। এই পিঠেটা এতটা হেলদি না হলেও আমার খুব পছন্দের পিঠে। কম বেশি আমি সারা বছরই এই পিঠেটা বানিয়ে খাই। যখন খেজুরের গুড় না থাকে তখন আমি আখের গুড় দিয়ে এই পিঠেটা বানাই। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এই পিঠেটা কেমন। আর কাদের কাদের বাড়িতে এই পিঠেটা হয় বা কারা খেয়েছো আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও কেমন লাগে তোমার এই পিঠেটা। চলো পায়েস আর গুড় পিঠেটা হয়ে গেছে, এবারে পুলি পিঠে বানাতে হবে। আর এই যে পুলি পিঠের জন্য যে আমি ডোটা বানিয়েছিলাম ময়দা আর সুজি দিয়ে, এত সফট হয়েছে কি বলবো তোমাদের। চলো পিঠেগুলো দেখো কি সুন্দর ছোটো ছোটো। আমি কিন্তু ছোটো ছোটো পিঠে খেতে খুব ভালোবাসি, আর আমার বাবা ছিল এই বড় বড় পিঠে বানাতো। যাই হোক, আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন জায়গার নাম বলবেন প্লিজ কমেন্টে, কারণ আমি জানতে পারবো আমার অডিয়েন্স কোন এলাকায় বেশি থাকে এবং তারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, সেরকম ভিডিও আমি নিশ্চয়ই বানাবো। পিঠেটা ভাপানোর জন্য আমার কোনো জায়গা ছিল না, জানো আমরা বাইরে থাকি কাজের সূত্রে এবং পড়াশুনোর সূত্রে। আর তার জন্যে দেখো আমি কী করেছি, একটা হাঁড়ির মধ্যে গরম জল নিয়েছি, তার উপরে পরিষ্কার কাপড় মুখে বেঁধে দিয়েছি, আর সেই পরিষ্কার কাপড়ে পিঠেগুলো সাজিয়ে একটা গামলা দিয়ে ঢেকে দেবো, তাহলে কী হবে, পিঠেটা ভাপা হয়ে যাবে। আর এইরকম পিঠে কারা কারা বানিয়েছো বা এইরকম বুদ্ধি কাদের কাদের লাগিয়েছো কারা, আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা ভিডিওটা আজকের মতন শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।